নমস্কার। এখন ডিসেম্বর মাস, এরপর থেকেই জানুয়ারি ফেব্রুয়ারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যদিও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা একটা সেমিস্টার হয়ে গেছে অন্য পদ্ধতিতে। যাই হোক, আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, তার মায়েরা বলে, তার বাবা মারা এসে বলে যে স্যার এর বুদ্ধিটা একটু কাঁচা, একে একটু ওষুধ দিন না। একটা বাজারে ওষুধ পাওয়া যায়, সেটা খেলে নাকি ব্রেন খুলে যায়, কিন্তু ব্রেন কতটা খুলে আমার জানা নেই। তবে অনেকে আবার বলে পড়া মনে রাখার, পড়া মনে থাকে না স্যার। আসলে এই আজকে আমাদের ভিডিওটা হলো পড়া কি করে মনে রাখা যায়। পড়া মনে রাখা যায়, আমরা কিন্তু কান দিয়ে শুনি, মুখ দিয়ে বলি। তাই আমরা এমনভাবে যদি একটু জোরে পড়ি, নীরবে পড়াটা কিন্তু অনেক পরে প্র্যাকটিস করলে করতে পারে, একটু জোরে পড়লে মানে কান দিয়ে ঢুকে একদম হৃদয়ে পৌঁছে সেটা ব্রেনে পৌঁছে যায়, সেটা মনে রাখার সম্ভাবনা বেশি হয়। ওই জন্যে একটু শব্দ করে পড়লে ভালো হয়। আর নীরবে পড়া কখনো কখনো পড়া যায়, কিন্তু শব্দ করে পড়া ভালো। আর মনে রাখার জন্য বারবার পড়তে হবে, রিহার্সাল দিতে হবে। একটা পড়াকে একবার পড়লে সেটা একদিন মনে থাকে, একবার রিভাইসাল দিলে রিহার্সাল দিলে বা রিভাইজ করলে সেটা কিন্তু এক সপ্তাহ মনে থাকে, এক সপ্তাহ রিভাইজ করলে এক মাস মনে থাকে, এক মাস পর রিভাইজ করলে তিন মাস মনে থাকে, তিন মাস পরে রিভাইজ করলে রিভাইজ করলে সেটা কিন্তু কয়েক বছর মনে থাকে। আর যেটা নিজের প্রয়োজনে আবার রিভাইজ হয়ে যায় সেটা কিন্তু আজীবন মনে থাকে। এমন মনের গহন গোপনে কথা সেটা কিন্তু চিরতরে রয়ে যায়। আমরা যখন ছোট ছিলাম, আমি যখন স্কুলে পড়তাম, তখন কিন্তু এই যে গোধূলি ইংরেজিটা, গোধূলি ইংরেজিটা সবাই ড্রন বলে। ড্রনটা কিন্তু ভোরেরটাও হচ্ছে গোধূলি মানেও ড্রন। তখন আমি আমার একটু অন্যরকম ব্যাপার, স্যারকে বললাম স্যার এমন বলুন ড্রন বাদে কিছু হয়। তখন তুই তো আচ্ছা ছেলে, ড্রনটা সহজে মনে রাখতে পারবি না। আমি মনে রাখতে পারবো কিন্তু আমি, তখন তিনি বললেন টুইলাইট। গোধূলি কাকে বলে এখন অনেক ছাত্রছাত্রীরা জানে না। গোধূলি গরু যখন, তখন গোচরণের জন্য গরু নিয়ে যাওয়া হতো, গরু যখন ফিরে যেত যেত চড়তে তখন ধুলো উঠতো, সেই জন্য গোধূলি বলে। আবার যখন ফিরতো তখন ধুলো উঠতো, তার জন্যই সেটাকে বলে গোধূলি। ড্রনটা হতেই পারে, কিন্তু টুইলাইট আমি আজীবন ভুলবো না। তো এই যে আরেকটা কথা হচ্ছে তুলনামূলকভাবে পড়া, যেমন রক্তের রং লাল, তাহলে লাল রংটা রক্ত, এটা ভুলবো না। এবং এই যে আমরা অনেক সময় যে তুলনামূলকভাবে যদি পড়ি, যে আমি খুব বোকা ছেলে ছিলাম, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে আমার খুব কম বুদ্ধি, তা আমার এক মাস্টারমশাই আমাকে খুব ভালোবাসতেন। আমি কিন্তু অলিম্পিয়ান ম্যাথামেটিক্সে পরীক্ষাও দিয়েছিলাম এবং তাতে আমি কোয়ালিফাই করেছিলাম, মানে হয়তো স্থান পাইনি। তা আমার মতো বোকা ছেলে কোয়ালিফাই করেছে ওই স্যারের মতো, অরুণ চৌধুরী বলে এক ভদ্রলোক আমাকে ভালোবাসতেন, আমার মাস্টারমশাই। তো তিনি, আমি একদিন সর্বসমটা বুঝতে পারছি না, তো তখন তিনি বলছে দেখ আমি তোর বন্ধু আর ওনার বন্ধু ওনার স্ত্রী, ও তোর কাকিমা, তাহলে তোর কাকিমার সঙ্গে তোর এই দুটো কোণ সমান মানে সর্বসমান। এটা তো আর কোনোদিন ভুলবো না। তাই জন্য তুলনামূলকভাবে পড়া, আর সর্বোপরি ইচ্ছা, বারবার পড়া, পড়ার মানসিকতা, মন দিয়ে পড়া, যে মন দিয়ে পড়বো এদিক সেদিক চাবো না। এই মন দিয়ে মানে হচ্ছে একদম গভীরভাবে পড়াটা, পড়ার জন্যেই, জানার জন্য। এবং অনেক সময় আমাদের হয়তো মনটাকে মনোনিবেশ করতে পারছি না, সব থেকে প্রথম হচ্ছে ঘুমিয়ে পড়া। ঘুমের পরে যে পড়াটা পড়বেন সেটা মনে থাকবে বেশি, আর মনে রাখার চেষ্টা করলে মনে থাকবে। এবং এই প্রসঙ্গে একটা কথা বলি, আমার যেহেতু জন্ম বীরসিংহ গ্রামে, বিদ্যাসাগরের জন্মস্থানে, বিদ্যাসাগর আমার প্রাণে, বিদ্যাসাগর আমার হৃদয়ে, এবং সেই জন্য বিদ্যাসাগরের প্রসঙ্গ আমার জীবনে বারবার আসে। বিদ্যাসাগর কিন্তু বিদ্যাসাগর হওয়া সত্ত্বেও তিনি গায়ত্রী মন্ত্র ভুলে গেছিলেন। তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বিদ্যাসাগর এত পড়াশোনা করেছেন, এত সংস্কৃত পুঁথি পড়েছেন, এত বই রচনা করেছেন, অথচ গায়ত্রী মন্ত্রটা ভুলে গেছেন? বললো আসলে আমি মনে রাখার চেষ্টা করিনি। তাই মনে রাখার চেষ্টা যে জিনিসটা করবে সেটা মনে থাকবে, না হলে কিন্তু থাকবে না। আর তুলনামূলকভাবে আমি হোমিওপ্যাথি ডাক্তার, সোলেনাম বলে আমাদের একটা ওষুধ আছে যেটা সর্দিজনিত কারণে লাগে। সাড়ে চার হাজার মেডিসিন আছে, আমাদেরকে মনে রাখতে হয়, সবসময় যে মনে থাকে তা নয়, তাই বিভিন্নভাবে মনে রাখার চেষ্টা করি। এই সোলেনাম, সালমান খান আমাদের প্রখ্যাত একজন, যখন সালমান খানটা আমার সহজে মনে থাকবে তাহলে সোলেনামটা কিন্তু আমার মনে থাকছে। এবং এই ব্যাপারে যেমন আমাদের জাং যখন অসাড় হয়ে যায় তার জন্য একটা ওষুধ আছে, এবং সেটা আমি মনে রাখি কীরকম নীল বিদ্রোহ, সে নীল বিদ্রোহের সঙ্গে ওটা সম্পৃক্ত, এবং সেই জন্য সেই নামটা আমার মনে থাকে। সেই কারণে আমরা কিন্তু আমরা কিভাবে মনে রাখবো, এবং আমি এ প্রসঙ্গে একটা ছোট্ট ব্যবহারিক জীবনের গল্প বলি। এর নাম মনে রাখারও একটা ব্যাপার আছে। কীরকম না, আমি হলদিয়াতে চেম্বার করতে যেতাম, ওদের যে কন্ট্রাক্টরের সঙ্গে আমার জীবনের বহু আলাপ হয়েছে, এবং তিনি এত ভালোবেসে ফেলেছেন অনেক সময় ওষুধ টষুধ লিখে দিতাম, আমার কোনো ভাড়া নিত না। তো তারপরে খুব তার সঙ্গে, এবং ইভিন আমাকে চা খাওয়াতো। তো যাই হোক, তো অনেক বছর যাইনি, তারপর কোনো প্রয়োজনে আমি আবার ওই রাস্তা দিয়ে রায়চক হয়ে আমি হলদিয়া যাচ্ছি। ওই কন্ট্রাক্টর আছে কিন্তু আমাকে চিনতে পারছে না। তা আমার ওকে চিনতে পারছি না, কিন্তু চিনতে পারছি কিন্তু নামটা মনে নেই, কিন্তু ও আবার টিকিট কেটে বেরিয়ে চলে গেছে। আমি চিন্তা করছি যে তখন আমি কিন্তু একটা অঙ্ক করেছিলাম, অঙ্ক মানে কি না, ও আমার মেসামশাইয়ের নামের সঙ্গে ওর নাম, তা আমার মেসামশাই দু তিনজন, ধনঞ্জয়, আমার ধনঞ্জয় বলতে আমি ধনঞ্জয় কেমন আছো, বলি স্যার আপনাকে অনেকদিন চিনিনি, তো আবার টিকিটটা ফেরত দেবো, টিকিটটা ফেরত দেবো বলবো। এই যে রিয়েলাইজেশন, একটার সঙ্গে একটা মিলিয়ে নেওয়া, আমাদের ওষুধগুলো একটার সঙ্গে একটা মিলিয়ে নেওয়া, সেটাও কিন্তু ভাবতে হবে, এইভাবেই মনে রাখতে হবে। আর আমরা গভীরভাবে মনোনিবেশ করে পড়লে মনে থাকবে, এবং সেই মনে থাকার জন্য কোনো ওষুধ নেই। অবশ্যই আমরা রাত্রিবেলা বেশি পড়াশোনা করবো না, এবং যদি পেটের রোগ থাকে সেগুলো হোমিওপ্যাথি ওষুধ ভালো করা যায়। এনাকার্ডিয়াম অক্সিডেন্টালিস বলে একটা ওষুধ আছে, সেটা আমাদের ব্রেনের সার্কুলেশন বাড়ায়। তাছাড়াও ব্রাহ্মী মাদার, সেটা আমাদের হোমিওপ্যাথি ওষুধ আয়ুর্বেদিকও আছে, তাতেও ব্রেনকে অনেকটা সচল রাখে, তার সার্কুলেশনটা ভালো রাখে, আমাদের মেধা বাড়াতে সাহায্য করে। সর্বোপরি এক্সারসাইজ, ব্রেনের এক্সারসাইজ হচ্ছে পড়া, পড়া, পড়া। পড়লে মনে থাকবে, আর মনে রাখার চেষ্টা করতে হবে, তাহলেই মনে থাকবে। আর অনেক সময় মনে হয় অনেক পড়লাম কিছু মনে নেই, যদি আপনি পড়ে থাকেন তাহলে দেখবেন যখন পরীক্ষা দিচ্ছেন তখন সব গুড়গুড় করে বেরিয়ে যাচ্ছে। ধীর হন, স্থির হন, আর পড়াশোনা করে যান, অবশ্যই মনে থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অপরকে এগুলো দেখার সুযোগ করে দিয়ে আপনি শেয়ার করলে ভালো হবে। সর্বোপরি বলি, আপনারা ভালো থাকুন, শুধুমাত্র শারীরিক নয়, আধ্যাত্মিক, মানসিক, সাংস্কৃতিক যত রকমের মানুষের ভালো থাকা সেই ভালো থাকুন, তাহলেই আমাদের এই শ্রম সার্থক হবে বলে মনে করতে করি। নমস্কার।